দর্শক, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে শেখ হাসিনা জড়িত ছিল বললেন ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অলি আহমেদ। দর্শক চলুন আমি আপনাদেরকে বিস্তারিত একটি প্রতিবেদন থেকে পড়ে শোনাই। শেখ হাসিনা ভারতকে সব দিয়েছিল দাবি করে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট অবসর কর্নেল ডক্টর অলি আহমেদ বলছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে শেখ হাসিনা জড়িত ছিল। বুধবার একুশে মে বিকেলে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অলি আহমেদ আরও বলেন, ভারতের পছন্দের সরকার বাংলাদেশে তাদের দরকার। প্রথম তাদের পছন্দের সরকার ছিল শেখ মুজিবুর রহমান, তারপর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে। এ হত্যার সঙ্গে হাসিনা জড়িত ছিল বলে আমি আগেও বলেছি। তিনি বলেন, আমি আবারও বলি, হাসিনা পালিয়ে যাচ্ছিল সাজেদা চৌধুরীকে নিয়ে, আখাউড়া বর্ডারে ধরা পড়ে, তাদের তৎকালীন বিডিআর ধরে নিয়ে আসে। সে আসার সতেরো থেকে আঠারো দিনের মধ্যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। এলডিপি প্রেসিডেন্ট আরও বলেন, আওয়ামী লীগকে শুরুতে নিষিদ্ধ করলে দেশে বিশৃঙ্খলা কেউ করতে পারত না। বাংলাদেশে আওয়ামী লীগ আর কখনোই দল হিসেবে দাঁড়াতে পারত না। ডক্টর ইউনূসকে পণ্য আমদানি রপ্তানির প্রক্রিয়া আধুনিকায়ন করার পরামর্শ দিয়ে এলডিপি প্রেসিডেন্ট আরও বলেন, আপনি এনসিপির নেতা না হয়ে পুরো বাংলাদেশের নেতা হয়ে উঠুন। চট্টগ্রাম বন্দরের মাধ্যমে বিশেষ কোনো গোষ্ঠী যেন সুবিধা না পেয়ে এর মাধ্যমে যেন পুরো দেশ উপকৃত হতে পারে সে ব্যবস্থা নিন। তিনি আরও বলেন, মানবিক করিডোরের ব্যাপারে এককভাবে সিদ্ধান্ত নিলে বুমেরাং হতে পারে, সবার সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিন। এছাড়া বর্তমান অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা নিয়ে তিনি বলেন, কেউ মেয়র পদ পাওয়ার জন্য সাধারণ মানুষের পথ আটকাতে পারেন না। দর্শক, এই নেতা, এই অলি আহমেদ শেষে যে কথাটি বলল যে কেউ মেয়র পদ পাওয়ার জন্য সাধারণ মানুষের পথ আটকাতে পারে না, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কাকে নিয়ে বলছে। সেটা বিএনপির নেতা ইশরাককে নিয়ে বলা হয়েছে।